सारी उम्र हम मर मर के।
প্রিয়াঙ্কা।
আজকে আমি যাচ্ছি আমার স্টাডি লাইফের হয়তো সর্বশেষ এক্সাম দিতে, কারণ এটা আমার এইট সেমিস্টার, বিটেকের শেষ সেমিস্টারের পরীক্ষা দিতে, ফাইনাল এক্সাম দিতে যাচ্ছি আমরা। এখন বাজে পুরো 10টা, প্রচণ্ড রোদ, আর এটাই তো আমার লাইফের সর্বশেষ স্টাডি এক্সাম হতে পারে। তাই এখন চারজন মিলে চলে যাচ্ছি বারাসাত। আজকে তোমাদের সাথে আমি আমার কলেজ লাইফের সব স্টোরি শেয়ার করব। তো বাসে হয়ে যাচ্ছিলাম, দেখলাম দক্ষিণেশ্বর কালী মন্দিরটাকে। নিজেরাই দেখো, কে কে গিয়েছো কমেন্ট করে জানাবে। আজ অবধি তো আমি যাইনি। যাওয়ার পথে যখন আমরা মধ্যমগ্রাম ঢুকি, তার আগেই দেখতে পেলাম এরোপ্লেনটা কী বলে টেক অফ করবে, তাই জন্য সবাই দেখছিল, আর আমিও সেই ক্লিপটা নিয়ে নিলাম, কারণ আমরা একদম এয়ারপোর্টের সাইড দিয়েই যাই। এবং কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম তোমাদের ভালোবাসার শহর মধ্যমগ্রাম, যেকে বলা হয় বিরিয়ানির খনি।
দেখো তোমরা
জানো আমি তমলুক বাসিন্দা, কিন্তু আমি ভর্তি হয়েছিলাম বারাসাতে ক্যামেলিয়া বলে একটা কলেজে, যেটা বিটেকের কলেজ। তো আমরা প্রায় শুধু পরীক্ষাটা দিতে যাই, 6 মাস ছাড়া আমাদের এক্সাম হয়, সেই এক্সামটা দিতে যাই। আর এই একটা চা দোকান, যেই চা দোকানে আমরা প্রত্যেকবারেই চা আর ডিম টোস্ট বা চপ মুড়ি, সরি চপ মুড়ি পাওয়া যায় না, ঘুগনি মুড়ি ওখানেই খাই। কারণ আমরা যাই যেতে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা বাসে লাগে, ট্রেনে গেলে তো বাড়ি দাও 4.5 ঘন্টার মতো নিজের লেগে যায় ওই কলেজ পৌঁছাতে। এবং নিজেরাই দেখো আমাদের কলেজটাকে, এটা আমাদের কলেজ, নিজেরাই দেখো কলেজের ভিউটা। আমি লাস্ট দিন যেহেতু, তাই যাতে সারা জীবনের জন্য একটা মেমোরি থাকে, এই জন্যই আজকের ভিডিওগুলো নিলাম। এবং সবথেকে ভালো মুহূর্ত, আজকে কেমন মেঘ উঠেছে দেখো। সত্যি বলতে বৃষ্টি হচ্ছিল, দারুণ লাগছিল ওয়েদারটা।
শেষটা কি হয়েছে শুনছো তো?
নিজেরাই দেখো এখন মেঘ উঠেছে আর বৃষ্টিও পড়া প্রায় শুরু হয়ে গেছে। তখন আমরা পরীক্ষা দেওয়ার জন্য বসলাম আর বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আমি বিটেকে ভর্তি হওয়ার পরেই ভিডিও লাইন এসেছি, কারণ আমি যখন ডিপ্লোমা করেছি হলদিয়ার গ্লোবাল কলেজে, তখন আমি কোনো ভিডিও করতাম না। বিটেক স্টার্ট করার পর থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। আমার ভিডিও জার্নি প্রায় 2.5 বছরের কাছাকাছি, আড়াইয়ের অ্যাবাভ, কিন্তু আমার কলেজ লাইফ হয়ে গেল 3 বছরে। এবং আমি যেহেতু ডিপ্লোমা করে এসেছি তাই 3 বছর লেগেছে। আর আমার 8 সেমেরও আজকে লাস্ট দিন, তাই সবাই মিলে লাস্ট অবধি থাকলাম, কারণ সবার সঙ্গে কোনো দিনই দেখা হয় না, শুধুমাত্র পরীক্ষা দিতে এলেই সবার সঙ্গে দেখা হয়, নাহলে কোনো দিনও কারোর সঙ্গে ফোনেও কথা হয় না বা মেসেজেও কথা হয় না।
আচ্ছা, আর সব কোথায়?
তাই ইন্দ্রদা বলল আজকে চলো একটু লাস্ট অবধি থাকি, এবং সবার সঙ্গে তো আর কোনো দিন দেখা হবে না, তাই জন্যই সবাই মিলে লাস্ট অবধি থাকলাম, কারণ শেষে ঠিক করা হলো যে কেক কাটা হবে।
को किताबों के बोझ में झुकाए, रिश्वत देना करने सिखाए। H2SO4 में पूरा बचपन चला।
আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। দেখো বন্ধুরা, বা দেখো আমার স্টুডেন্ট বা যেই হোক, স্কুল লাইফে দেখো বা কলেজ লাইফে দেখো, সেই লাইফটাকে না নিজের মতো করে এনজয় করো। কারণ আমরা কলেজ লাইফটা সত্যি এনজয় করতে পারিনি। যখন ডিপ্লোমা পড়তাম হলদিয়া গ্লোবাল কলেজে, তখন 1.5 বছর অবধি ক্লাস করার পরে লাস্ট যে 1.5 বছর লকডাউন পড়ে যায় আর আমরা কোনো আনন্দ করতে পারিনি। কারণ লাস্ট 1.5 বছরই আমাদের ছিল এনজয় করার টাইম, কারণ আমরা সিনিয়র হব। এবং বিটেকেও আমরা এমনভাবেই ভর্তি হয়েছিলাম যে 6 মাসে একবার শুধু পরীক্ষা দিতে যাব, তাই জন্য কলেজ লাইফটাও এনজয় করতে পারিনি। এই যে মেয়েটা, এর ঘর I think Tripura, এ একটু বাংলাদেশের টানে টানে কথা বলে, খুব সুন্দর লাগে। কারোর সঙ্গেই কোনোদিন আমাদের দেখা হয় না বা কথাও হয় না ঠিক করে, শুধুমাত্র পরীক্ষা দিতে গেলেই আমাদের দেখা হয় বা কথা হয়, তাছাড়া কারোর সাথে কোনো দিনও দেখা হয় না। একটা কথা আমি শেয়ার করতে চাই, কাউকে আমি এখানে আমার বন্ধুদেরকে ছোট করছি না। একটা কথা আছে না, বন্ধুত্বের বয়স হয় না। এখানে তোমরা ভাবতে পারবে না, আমাদের বয়সী, আমাদের বাবার বয়সী এবং আমাদের কাকু, এদের চেয়েও বড় বড় সব লোকেরা আমাদের সঙ্গে কলেজে ভর্তি হয়েছিল। সত্যি একটা কথা আছে না, বন্ধুত্বের কখনো বয়স হয় না। সবাই আমাদের সঙ্গে এত ফ্র্যাঙ্কলি মিশতো, তোমরা ভাবতে পারবে না। তারপর একটা কথা তোমাদেরকে শেয়ার করতে চাই, মাথায় রেখো, যে যেই লাইফে আছো, স্কুল লাইফ বা কলেজ লাইফ, সেই লাইফটাকে নিজের মতো করে এনজয় করো। কারণ ওই মেমোরিগুলো না তোমাদের সাথে রয়ে যাবে, যেগুলো তোমাদেরকে প্রচুর মিস করাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওর সাথে। আজকের মতো by.
Na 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 na. Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again.